আমার নাম আশেক রসুল সাহার আলী। আমি এই উটের খামারে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। 2005 সালের শুরু থেকে আছি, প্রায় 18 বছর পার হয়ে গেছে। আমি উটের সাথে জড়িত আর কি। আমার দায়িত্ব হলো উটকে পরিচর্যা করা, উটের খাবার দেওয়া, উটের ভালো মন্দ দেখা এবং পাশাপাশি চিকিৎসাও করি আমি। জটিলতা না হইলে আমরা নিজেরাই সারি। উটের রোগ বলতে বেশিরভাগ হয় একটু অনেক সময় ঠান্ডা লাগলে জ্বর জারি হয়, আবার চর্মরোগে আক্রান্ত করতে পারে, কৃমি হতে পারে, আবার খাওয়ার কম বেশি হইলে গ্যাস হইতে পারে, বর্ষাকালে ভিজা মাটিতে থাকলে পায়ের তলায় ঘা হইতে পারে। এই রকম রোগ ফাড়া হয়। সাধারণত ওই রকম জটিল ব্যাধি তাদের হয় না। এর খামার শুরু হয়েছে 2004 সালে। সুফি সম্রাট হজরত শাহ দেওয়ানবাগি দয়াল হুজুর কেবলাজন উনি 10টা উট কেনেন কোরবানির উদ্দেশ্যে। পরবর্তীতে উনি চিন্তা করলেন বাংলাদেশে উট পালা যায় কিনা। যেহেতু উনি ধর্ম মোহাম্মদ ইসলাম প্রচার করেন, এখানে লক্ষ লক্ষ আশেক রসুলেরা আসে। এখন যেহেতু উটের সাথে নবী রসুলদের স্মৃতি জড়িত আছে, এ কারণে চিন্তা করলেন যদি আমি উটের খামার করতে পারি তাহলে উট দেখলে মানুষের নবী রসুলদের স্মৃতি অনুসরণ হবে, নবী রসুলদের কথা স্মরণ হবে। এই সুবাদে উনি এই উটের খামার 2004 সালে শুরু করেন। শুরু করার পরে পশু মন্ত্রণালয় থেকে অনেকে বলছিল যে বাংলাদেশ এই প্রতিকূল আবহাওয়ায় উটের খামার, উট টিকা এখানে সম্ভব না। তা উনি যেহেতু আল্লাহর বন্ধু, আল্লাহর অলি, এ কারণে উনি বললেন যে ঠিক আছে, আল্লাহ যদি চায় তাহলে তো হবে।
অবশ্যই।
তো অবশ্যই উনি এই উটের খামার করে দেখে দিলেন। 2004 সাল থেকে আজকে মনে করেন 19 বছর 20 বছরে পড়ে গেছে, উটের খামার এখনও আছে। এখানে অনেক উট হয়েছে, 10টার থাকিয়া 60-65টা পর্যন্ত হয়েছিল। এখন আস্তে আস্তে আবার একটু কমছে। ইম্পোর্ট বন্ধের কারণে আমরা উটের খামার বড় করতে পারতেছি না, চেষ্টা করতেছি তারপরও যাতে উটের খামার বড় করা যায়।
এখন কতটা আছে?
এই এখন আছে 8টা উট, 4টা মাদি আছে, 4টা পুরুষ আছে।
সর্বোচ্চ?
এখানে উট বিক্রি করলে উট কেনে অনেকের ওই যে বিভিন্ন মাজারে বিভিন্ন দরবারে ওরস হয়, সম্মেলন হয়, এরা নিয়ে যায় মূলত। আর ঈদের সময় অনেক সময় কোরবানির জন্য কেনে।
আচ্ছা, উটের সর্বোচ্চ দাম আপনারা কত টাকা
আমরা একটা করে উটের মূল্য 20 হইতে 25 লাখ টাকা নির্ধারণ করা আছে। তা সেদিন একটা উট বিক্রি করছি আমরা 18 লক্ষ টাকা,
সর্বোচ্চ বিক্রি করছেন?
18 লক্ষ টাকা সর্বোচ্চ বিক্রি করছি আমরা।
আচ্ছা, আমাদের একটু জানাবেন উট কি ধরনের খাবার খায়, দৈনিক কত টাকা খাবার লাগে
উট আমাদের বর্তমান বাঙালি উট, এগুলো বাংলাদেশে সবারই জন্ম। এখানে বাঙালি খাবারে খাইতেছে, গরু গাবিতে যা খায় এরাও তা খায়। এখানে কোনো আলাদা তাদের জন্য ট্রিটমেন্ট বা খাবার দেওয়া লাগে না। তা এখন বাহির থেকে যখন নতুন এক উট আসে তখন অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। আর এরা তো জন্ম থেকে এখানকার খাদ্য খায় অভ্যস্ত, তাই এদের জন্য কোনো সমস্যা নাই।
কি কি ধরনের খাবার খায়?
এখানে আমরা গমের ভুসি খাওয়াই, তারপরে রাব, খোল, খ্যার, ঘাস, ওই কুড়া দিলেও খাবে তারা। তারপরে আমরা কুড়াটা কম খাওয়াই, কুড়ার মধ্যে বালু থাকে, এ কারণে আমরা কুড়াটাকে ব্যবহার করি না, আমরা ভুসি ব্যবহার করি।
দৈনিক কত টাকা খাবার লাগে একটা উটের পিছনে?
একটা উটের পিছে বলতে আমরা তো ওইভাবে হিসাব করি না, তবে লাখের উপরে খাবার তালিকা শুধু উটের জন্য লাগে। এরপরে মেষ, দুম্বা, ছাগল আরও এগুলো আছে, এদের জন্য এখানে শুধু উটের হিসাবটা দিলাম আপনারে।
কি লাখ প্রত্যেক মাসে?
আর লাখ টাকার উপরে খাদ্য লাগে, এরপরে ওষুধপাতি আছে, আরও তো আমাদের পশু আরও আছে, ওই কারণে খাদ্য তালিকায় আরও বেশি লাগে।
প্রত্যেক মাসে লাখ টাকা।
আমাদের প্রায় মাসে 2 লাখ টাকার মতো খাবার লাগে।
আচ্ছা, উট আছে পোষে লাভজনক কিরকম?
লাভজনক অবশ্যই যদি বাণিজ্যিক হিসাবে করেন তাহলে লাভজনক। আর আমাদের খামারটা তো বাণিজ্যিক হিসাবে না, এটা ধর্মীয় চেতনার থেকে করা। এ কারণে আমাদের এখানে ওইভাবে চিন্তা করা হয় না। এখানে একটা উট জব করিয়া একটা অনুষ্ঠানে খয়াদা 20 লাখ টাকার একটা উট অনুষ্ঠান আমাদের আশেক রসুল সম্মেলনে, বিশ্ব আশেক রসুল সম্মেলনে জবাই করে খয়া দেয়। ওইভাবে তো হিসাব কেতাব এখানে করা হয় না। কারণ একটা গাভীতে দুধ যদি 800 কেজি দেয়, 400 টাকা লিটার হলে দিনে কত টাকা আসতেছে। তো এটা যদি আপনার 1.5 বছর 2 বছর পর্যন্ত দুধ দেয়, এতে দেখা যায় একটা উটের মূল্যর চাইতে বেশি আমরা দুধ বিক্রি করলাম। আবার একটা বাচ্চা 5 বছরে প্রাপ্ত বয়স্ক হলো, এটার দাম মনে করে 18-20 লাখ।